নাতি নাতনিরা, আজ আমি একটা রেসিপি করব আমাদের শিলিগুড়ির লোকাল তিস্তা নদীর বরলি মাছ দিয়ে।
হ্যাঁ,
পুরোনো দিনের রেসিপি করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের করে খেয়ে দেখো, ভালো লাগবে।
তোমরাও করে খেয়ে খাবা।
আলু, বেগুন, কাঁচা লঙ্কা, কালো জিরে এসব দিয়ে, ধনে পাতা দিয়ে একটা পাতলা ঝোল হবে। এই ঝোলটা যদি তোমাদের ভালো লাগে তোমরা করে খেয়ে দেখবে, ভালো লাগবে।
হ্যাঁ, এই যে
এই দেখো লোকাল নদীর মাছ, বরলি মাছ কি সুন্দর চকচক করছে একদম। এই মাছ দিয়ে আজকে রেসিপি হবে। তোমরা এরকম মাছ নিয়ে এসে করে খেয়ে দেখবে, ভালো লাগবে। এই যে দেখো তাজা তাজা বেগুন, আলু, কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই আজকে এই বরলি মাছের রেসিপি হবে।
বলো।
হুম, যদি এই রেসিপি তোমাদের ভালো লাগে তোমরা করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে শেয়ার করবে। মাছগুলো এখন কেটে নিচ্ছি। এখানে কিছু পাঠিয়ে নিলে ভালো হতো।
মা এদিকে মাছটা কেটে নিচ্ছে। মার মাছ কাটা হতে হতে আমি এখানে এই দেখো আজকে হবে এই তো বেগুন দিয়ে, টাটকা টাটকা বেগুন দিয়ে এই যে গিমা শাক। গিমা শাকগুলো যখন দাদা এনেছিল একদম টাটকা তাজা ছিল, এখন একটু দেরি হয়ে গেছে। এই দেখো এখন আমি গিমা শাকগুলো বেছে নেব। দেখো গিমা পাতাগুলো, এই তো গাছটা কি সুন্দর, দেখো গাছটা ছড়িয়ে নিয়েছি। আর দেখো পাতাগুলো একদম তাজা তাজা। এই দেখো গিমা শাক ভাজা। মার তো এতগুলো মাছ, এই দেখো বানানো হয়ে গেছে, আর একটু বাকি আছে।
এই দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে রান্না করব।
কাকগুলা কেমন করছে দেখো। গিমে শাকগুলো দেখো এইরকম খালি ডগগুলো নিয়ে নিয়েছি, মানে ডোগাগুলো, এই ডোগাগুলো এখন ভালো করে ধুয়ে নেব। দেখো আর যে ডাঁটাটা বেরিয়েছে সেই গোড়াটা, সেই গোড়াটা এখন গাছটা আমি বুনে দেব। এদিকে মার মাছ ধোয়া অনেকটাই এগিয়ে এসছে, মাছগুলো এখন ধুয়ে নিচ্ছে।
এবার এখন এরকম সাইজ করে বেগুনগুলো কেটে নিচ্ছি।
মাছগুলো তো ধোয়া হয়ে গেছে, এখন হলুদ লবণ মেখে নেব। গেমে শাক ধোয়া হয়ে গেছে, এখন এই ধনে পাতা দিয়ে এই যে বরলি মাছ করবে মা। মা ওদিকে গিমা পাতার বেগুন কেটে আর মাছের ঝোলে বেগুন কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কেটে নিচ্ছে। আর এদিকে আমি ততক্ষণে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, এই তো হলুদ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে এখন মাছটা ভালো করে আগে মেখে নেব। এখানকার শিলিগুড়ি তিস্তা নদীর মাছ, লোকাল মাছ, দেখো কত সুন্দর বড় বড় মাছের সাইজগুলা। মাখা হয়ে গেল হলুদ লবণ। এখন মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিচ্ছে। আলুর সাইজটা দেখো, মা আলু কীরকম বেড়ে নিচ্ছে, এই দেখো এরকম লম্বা লম্বা সাইজ এরকম করে বানিয়ে নিচ্ছে। এখন রান্নাটা শুরু করব, সব বানানো হয়ে গেল। সবজি মাছ শাক রেডি। দেখো এখন এই যে চোষা হবে, ডাটা চুলে নিচ্ছে মা। ডাটা বানানো অনেকটাই হয়ে গেছে। আর ডিমের শাক করার জন্য এখানে কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন ভাজা হয়ে গেছে, এখন ডিমের শাকগুলো দিয়ে দিই, ভালো করে নেড়ে দিই। আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজা ভাজা করে দিই। ডিমের শাক হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো আজকে তো দাদাকে ভাত দিয়ে দিয়েছি, আর ভাত দিয়ে আজকে কি দিয়ে খেতে দিচ্ছি দেখো, এই দেখো,
ও দুর্ধর্ষ দুর্ধর্ষ।
এটা তো তেতো, অল্প করেই খেতে হয়।
হচ্ছে গিমার শাক না?
হুম।
বহুদিন পরে খাচ্ছি গিমার শাক, বহুত দিন পর।
হুম।
সেই সময় খাওয়া ভালো। হুম, খুব তিতা, টেস্টি।
হুম, এটা কিন্তু টেস্টি, খুব টেস্ট না? এখন গরম গরমকালে মানে তেতোটা খাওয়া ভালো গিমের শাকের, তাই না? হুম
হুম, যথেষ্ট ভালো, কিন্তু একটু তেতো, কিন্তু টেস্ট আছে। তেতো হলেও টেস্ট আছে। আর খাওয়াটা মাঝে মধ্যে ভালো এখনকার দিনে।
হুম। এরপরে আছে মাছের ঝোল। কি করো মা? এখন বেগুন মাখছে, এই তো চিনি,
চিনি, লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে বেগুনটা মেখে নিলাম। এখন মাছ ভাজা বসাবো। মাছটা ভেজে নিয়ে তারপরে এগুলো ভেজে নিব।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছে এখন। গ্যাসটা বাড়িয়ে দিই।
বসিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিব।
এখানকার তার লোকাল নদীর মাছ। হুম,
তেল হয়ে গেছে তো, তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিই।
এবার মাছ দিয়ে দিচ্ছি।
অর্ধেক মাছ দিয়েছে, আবার অর্ধেক পরে দেবে। এখন এক পাশ ভাজা হোক।
এক পাশ ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে উল্টে দিচ্ছি। মাছটা বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা ভাজবো, নরম থাকবে মাছটা, খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি।
একবারেই তুলে নিয়েছে মা।
দিয়ে দেবো,
বাকি মাছগুলো এখন দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছি।
এখানে এখানে পরের গুলো সবগুলো দিয়ে দিচ্ছে।
এই যে বাকি মাছগুলো যেগুলো ছিল দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিব। একবার উল্টে দিব, উল্টে দিলাম।
মাছগুলো পরের পাশ উল্টে দিল। এই মাছগুলো আবার এখন তুলে নিচ্ছে, একবারেই তুলে নিচ্ছে সবগুলো মা।
কাঁচা লঙ্কা,
তেল দিয়ে দিলাম, আবার
কাঁচা লঙ্কা কই?
লঙ্কা ভেঙে নিচ্ছে এখন।
এই যে এখন লঙ্কা ভেঙে লঙ্কা এখন তেলে দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিব, আলু দিয়ে দেবো। হ্যাঁ,
এখন আলুগুলো ভেজে নিচ্ছে।
আলুটা ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা আলুর মধ্যেই বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে জল দেবো। লঙ্কাটাও দিয়ে দিব, চেরা কাঁচা লঙ্কাটা সবগুলো কি।
এখন আলু বেগুন ভালো করে নাড়িয়ে দিচ্ছে, ভেজে নেবে।
এখন এই যে আলু বেগুন ভাজা হচ্ছে। আলু বেগুনের ভেতর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর একটু ভাজা হলে জল দিয়ে দেবো।
মা দেখো এখন কিভাবে উল্টায়, দেখো একবারে উল্টিয়ে দিল। আমরা পারি না কিন্তু, কিন্তু আগেকার যারা মা মাসিরা সবাই পারে।
হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। তারপরে ফুটে গেলে পরে মাছটা দিয়ে নামিয়ে নেব। ওর জন্য একটু লবণ হলুদ দিয়ে দেবো।
লবণ, হলুদ,
হলুদ। ঝোল ফুটে গেছে, এখন আমি ঝোলের ভিতরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এতটুকু রাখলে হবে?
মা তোমার মাছের ঝোল হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেছে। ফুটছে, দেখবো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব।
বলো।
অফ করে দিব। হ্যাঁ, ঝোল হয়ে হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন ঝোলটা তুলে নেব,
ঢেলে
ঢেলে দিচ্ছি গামলাতে। নামিয়ে ঢেলে দিলাম। কি বলবো, আমি বলবো নাতি নাতনি যারা আছো, আমি ঠাম্মা, আমি আজকে বরলি মাছের ঝোল করেছি। দেখো মশলা ছাড়া, কাঁচা লঙ্কা, কালো জিরে, আলু বেগুন দিয়ে তোমরা এরকম করে খেয়ে দেখবে, ভালো লাগলে জানাবে।
একটা লাইক।
তো ভিডিওটা এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে পরের ভিডিওতে।
ঠিক আছে, টাটা, বাই বাই।